আপনাদেরকে আজকে একটি বিশেষ জায়গাতে নিয়ে যাইবো। এই যে বাসা থেকে বের হলাম।
একটা বউ দেখো আমার জন্য, আয়না দিব, চিরুনি দিব, মেকআপ দিব সামান্য, একটা বউ দেখো আমার জন্য।
দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, সামনে আরো আপনাদেরকে মজার মজার মিউজিক, মজার মজার দৃশ্য দেখাবো। আপনারা খালি দেখতে থাকেন আর আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই উপভোগ করবেন, দেখেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে থাকেন। আমি আইসা পড়ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি মিউজিকের সাথে সাথে আপনাদেরকে সুন্দর উপভোগ করার জন্য প্রত্যেকটা জায়গায় দেখা যাব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকেন আর আপনারা উপভোগ করতে থাকেন। আমি সামনের দিকে আগাচ্ছি আর দেখাচ্ছি, আপনারা উপভোগ করতে থাকেন। আরও সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে চলে এসেছি সামনের দিকে, আপনারা উপভোগ করতে থাকেন আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। মানে আসলে যে এই যে রাস্তাটাতে যাইতাছি, এই রাস্তাটাতে হেঁটে হেঁটে যাওয়া শুরু করছি যে সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভালো ভালো প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতিক দৃশ্য যাকে বলা হয়, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবার আমি চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা দেখবেন। আর আপনাদেরকে আমি ভালো ভালো জায়গায় যে দেখেন, আমি ঘুরায় ঘুরায় আপনাদেরকে সকলকে আমি দেখাবার চেষ্টা করতেছি। উপভোগ করতে থাকেন আর দেখতে থাকেন, আর আপনাদেরকে আমি দেখানো শুরু করছি ইনশাআল্লাহ।
একটা বউ দেখো আমার জন্য, আয়না দিব, চিরুনি দিব, মেকআপ দিব সামান্য, একটা বউ দেখো আমার জন্য।
ভিডিওটা কেমন লাগলো?